কত সুন্দর একটি বাছুর, আহারে এত সুন্দর বাছুরটা পড়ে গেল।
তুমি যাও, তুমি বারবার এখানে এরকম।
দেখি বাছুরটা কি করে। যাই হোক, এত সুন্দর বাছুরটা অনেক কষ্ট করে দাঁড়ালো, কিন্তু এখানে মায়ের কি ভালোবাসা, বাছুরটি পরেই মায়ের কাছে গেল, মা সুন্দর করে বাছুরটাকে আদর করলো। আজকে আমরা আলোচনা করব গবাদি প্রাণীর জাত উন্নয়ন নিয়ে। একটি দেশের দুধ ও মাংসের চাহিদা পূরণ করতে গবাদি প্রাণীর জাত উন্নয়নের বিকল্প আশা করা সম্ভব নয়। এখন জাত উন্নয়ন বলতে আমার গাভীকে 100% পৃথিবীর সবচেয়ে ভালো বীজ দাও এরকম বোঝায় না। অর্থাৎ যে গাভীকে বীজ দেব তার জাত কেমন, সে কতটুক দুধ দেয়, সে কী পরিবেশের গাভী, নানান কিছু বিবেচনা করে, নানান বিষয় পর্যালোচনা করে গাভীকে বীজ দিতে হয়। এক এক বয়সের গাভীকেও আবার বিভিন্ন কোয়ালিটির বীজ দিতে হয়। এই গাভীটি দুধ দিচ্ছে দৈনিক 17 লিটারের উপরে। এর মা দুধ দিত দৈনিক 5 লিটার, এর দাদি দুধ দিত দৈনিক 40 লিটার। তো এর মা 5 লিটার দুধ দেওয়ার কারণে মায়ের দুধটুকু খেয়ে এ এই পর্যন্ত এসেছে। তারপরেও মনে হয় যে এর মায়ের সঠিক দুধ পায়নি, শরীরটা একটু হালকা মনে হয়। কিন্তু এ বর্তমানে 76 লিটার দুধ দেওয়ার কারণে এর বাছুরটির দাদি, অর্থাৎ এর যে বাছুরটি হয়েছে সেই বাছুরটির দাদির দৈনিক দুধ উৎপাদন হচ্ছে 60 লিটার প্লাস, অর্থাৎ 60 লিটার প্লাস। যার কারণে এর বাছুরটি এর চেয়েও অনেক সুন্দর ও উন্নত মানের হয়েছে। তো আমাদেরকে মায়ের এবং দাদির দুধের রেকর্ড দেখে অবশ্যই আমাদের গবাদি প্রাণীকে বীজ দিতে হবে, তাহলে বাছুর ভালো হবে। দেখেন এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানকে বাছুরটি তার মায়ের চেয়েও এখানে সুন্দর, আবার বাছুরটির মা বাছুরটির নানির চেয়েও সুন্দর। তো এইসব অনেক কিছু বিবেচনা করেই একটা গবাদি প্রাণীকে প্রজনন করতে হয়। এর মার অর্থাৎ বাছুরের নানি প্রথম বিয়ানে বাছুরটির মা হয়েছিল। তো বাছুরটির মা হওয়ার পর বাছুরটির নানির বয়স একটু বৃদ্ধি পাওয়ায় বাছুরটির নানিকে পরবর্তীতে আর একটু উন্নত জাতের সিমেনের বীজ দেওয়া হয়েছিল। অর্থাৎ বাছুরটির নানিকে পরবর্তীতে বীজ দেওয়া হয়েছিল 50 লিটার প্লাস রেকর্ড সম্বলিত। এর ফলে বাছুরটির খালা জন্ম হয়েছে। এই জন্য এখানে দেখা যাচ্ছে যে বাছুরটির মায়ের চেয়ে বাছুরটির খালা একটু উন্নত।
এখান থেকে বোঝা যাচ্ছে যে বাছুরটির খালা বাছুরটির মায়ের চেয়েও একটু দুধ বেশি দেবে। আশা করি হয়তো 19-20 লিটার দিতেও পারে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। আমার চ্যানেলটি নতুন, দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। অপরদিকে এই বাছুরটি লক্ষ্য করুন। এই বাছুরটি হওয়ার সময় অনেক সুন্দর হয়েছিল, কিন্তু বর্তমান স্ক্রিনে যেমন দেখতেছেন বাছুরটির বর্তমান অবস্থা এর চেয়েও অনেক খারাপ। এই বাছুরের বর্তমান বয়স 5 মাস। এমনটি হওয়ার কারণ হচ্ছে গাভীটি দেশি প্লাস 1 কেজিরও কম দুধ দেয়। মায়ের দুধের পাশাপাশি বাছুরটিকে বাড়িতে কেনা দুধ খাওয়ানোর ফলে বাছুরটি এখনও বেঁচে আছে। এমনটি হওয়ার কারণ হচ্ছে বীজ দেওয়ার সময় খামারি ভাই প্রজনন কর্মীকে বলছিল, যত টাকাই লাগুক তুমি গরুকে 100% বীজ দাও, কী হবে আমি দেখে নেব। তখন প্রজনন কর্মী গাভীটিকে এই বীজ দেয়, দিয়ে প্রায় প্রায় 1000 টাকার উপরে নিয়ে চলে যায়। কিন্তু বাছুরটি হওয়ার সময় গাভীর অনেক কষ্ট হয়েছিল। হওয়ার পর বাছুরটি ঠিকমতো দুধ না পাওয়ার কারণে এমনটি হয়েছে। আমাদের উচিত গবাদি প্রাণীর মা এবং বাবার জাতের উন্নয়ন বুঝে গাভীকে বীজ দেওয়া। এছাড়াও খামারির আর্থিক অবস্থা বিবেচনা করেও গাভীকে বীজ দিতে হবে। একটি ভালো বাছুর জন্ম নিলে খামারি কি বাছুরটিকে বাড়তি যত্ন করতে পারবে কি না, সঠিক সময়ে টিকা দিতে পারবে কি না, সঠিক খাবার দিতে পারবে কি না, বিভিন্ন বিষয় বিবেচনা করে গাভীকে বীজ দেওয়া উচিত।